তো ভাই যাই করি গণ অভ্যুত্থান করি আর যেটা মনে এটা করি, মেয়ে তো আমি নাকি।
ওরা চিনলে জীবনে এই মানে কথা বলতো না, বুঝলেন?
সাধারণ মেয়েরা কলার আমরা তো দ্রুত চলে আসছিলাম।
আগে বাইর করার ব্যবস্থা করতে হবে, না চেনা লাগবে তো, না চিনলে আপনি কি করবেন?
হ্যাঁ এখানে আসলো, হ্যাঁ এখান থেকে নাও।
ওদের কিন্তু দূর থেকে ফলো করে আসতেছে।
মনে হচ্ছে রাতের বেলা আপনি আমার ঘুরতেছে।
হ্যালো,
দেখছেন ভাবভঙ্গি দেখছেন? হ্যাঁ
দেখি দেখি
কিছু মনে করতেছে না।
হ্যাঁ
এরকম জায়গায় ভিক্টোরিয়া মোবাইলটা অনেক ক্লিয়ার, ভিক্টোরিয়া রোডে আছে।
এই যে ওই মোটরসাইকেলটা ওইটা ওঠাই না, এই যে
আস্তে আস্তে লোক জমায়েত হইতেছে।
হুম, সবাই দেখতেছে।
নাটক দেখতে শালার শয়তান, একটা লোক দিয়ে একটা লোক যদি ঘুরে দাঁড়াইতো, বুঝলেন নাই, প্রতিবাদ করতো, তাহলে
যেতে পারতো না এখান থেকে।
কেউ ধরা লাগলো না।
তুই এটা বললি কেন? তুই কি খারাপ ব্যাড কমেন্টস করলি? তুই বললি ভাই, ও তাহলে এত
না, এই ছেলেটা অনেক কথা বলছে, আপুদের পক্ষে কথা বলছে। যে ছেলেটা, এই ছেলেটা ধরে ছিলই করছে।
হ্যাঁ
হ্যালো,
বুঝতে পারতেছে কিন্তু এই জন্য দ্রুত চলে যাইতেছে।
যেতে চাইতেছে।
আসতেছি। ওকে,
ওই যে মোটরসাইকেলটা দুইজন দেখছেন না, ওটা এদের সাথে
তাকায় রয়েছে।
ওই দুজন এদের সাথে।
ওরা একজন বাচ্চা নিয়ে গেছে, আরেকজন আরেকটা লয়ে গেছে।
ধরা দিছিল ওই অসভ্যটাকে।
হচ্ছে সাতটা
সাতটার সময়
আমরা ওখানে গেছিলাম।
আপনার কি রিক্সাতে ছিলেন?
না না, হেঁটে যাচ্ছি। এরপর হচ্ছে নামলাম, এরপরে আবার উদ্যানের দিকে আসলাম। উদ্যানের দিকে ছিল, হ্যাঁ, ওই যে উদ্যানে লিয়াকত মামার চায়ের ছিল।
তখন কিন্তু দেখে ইনস্ট্যান্ট কিন্তু দেখা ও কিন্তু মানে ভেটকাইতেছে, আচ্ছা ঠিক আছে ইগনোর। এরপরে যখন আমরা উদ্যানের গলি ধরে যখন ওই যে ভিক্টোরিয়ার জোনের এদিকে আসলাম আর কি, ওরা ঠিক ইনস্ট্যান্ট ওই সময়েই আবার এইভাবে পিছনে ঘাড় ধরে তারা তাকায়া ভেটকাইতেছে।
হুম।
ওকে ভেটকে আমি দাঁড়াই আছি, এবার দাঁড়াইছিলাম, আচ্ছা কি করে ওরা কি আসলে আমারই মানে আমাদের দেখেই করতেছে না আশেপাশে অন্য কিছু দেখে হাসতেছে, আমার তো এটা বুঝতে হবে তো এটা।
আসতেছে, অবশ্যই অবশ্যই।
আমি দাঁড়ায় আছি বারবার, দুইজনই দুইটা ছেলেই বারবার শুধু পিছনে তাকাচ্ছিল। তার মানে আমি তখন শিওর হইলাম যে বলছে ওটা শুনি নাই, ব্যাড কমেন্টস করছে আর কি। তখন আমি এরে ওরে এরে রাখবো না আমি এখানে, চাচা আমি কিছু কইছি, চাচা আমি কিছু কইছি, এইসব কথাবার্তা বলতেছে। এক পর্যায়ে এগুলো হইলাম ভাই সরি, কন্ট্যাক্ট তো দেখছি, আমরা তো মেয়ে বুঝি কোন ছেলে আমাদের দিকে কিভাবে তাকায়, যা করছেন সরি বলেন এটার জন্য।